পান্ডার মতো সাদা কালো লোমে আবৃত হলেও এরা পান্ডা নয়। আবার পিঁপড়ার মতো দেখতে, তবে এরা পিঁপড়াও নয়। এ প্রাণী আবার উড়তেও পারে। তাহলে কি সেই প্রাণী? এরা আসলে এক ধরনের বোলতা, কিন্তু নাম তাদের আবার পিঁপড়া। পান্ডার মতো সাদা কালো লোমে আবৃত থাকায় এদের মজা করে ডাকা হয় পান্ডা অ্যান্ট, বাংলায় যা পান্ডা পিঁপড়া। আজ আমরা গল্প করব এই পান্ডা পিঁপড়া নিয়েই, যারা প্রয়োজনের তাগিদে আকাশে উড়ে বেড়ায়। উনিশশো আটত্রিশ সালে চিলির উপকূলীয় অঞ্চলে প্রথম পান্ডা পিঁপড়া দেখা যায়। সাধারণত তারা উষ্ণমণ্ডলীয় অঞ্চল বা শুকনো মরুভূমি কিংবা বালুময় পরিবেশে থাকতে বেশি পছন্দ করে। এদের শরীরে রয়েছে এমন এক ধরনের বিষাক্ত হুল, যা কারো শরীরে একবার ফুটানো হলে সেটা মানুষসহ যে কোনো বড় প্রাণীর ভয়ানক ক্ষতি হতে পারে। এজন্য পান্ডা পিঁপড়াকে কাউকিলার নামেও ডাকা হয়, কারণ প্রায়ই এরা হুল ফুটিয়ে গরু কিংবা তার চেয়ে বড় প্রাণীর মারাত্মক ক্ষতি করে। সাধারণ পিঁপড়ারা যেখানে নানা ধরনের খাবার সংগ্রহ করে থাকে, সেখানে পান্ডা পিঁপড়ারা সবসময় ফুলের মধু কিংবা চিনি খেয়ে প্রায় দুই বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। দেখলে একই রকম মনে হলেও পুরুষ ও স্ত্রী পান্ডা পিঁপড়ার মধ্যে রয়েছে বেশ কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য। পুরুষ পিঁপড়ারা সাধারণত নিশাচর তথা রাতে চলাচল করতে পছন্দ করে, কিন্তু স্ত্রী পিঁপড়ারা তা একদমই পছন্দ করে না। তাই তারা সবসময় দিনের বেলায় চলাফেরা করে। এছাড়া স্ত্রী পিঁপড়াদের তুলনায় পুরুষ পিঁপড়ারা আকারে বেশ বড় এবং আকাশে উড়তে পারে। অন্যদিকে স্ত্রী পিঁপড়াদের উড়তে পারার কোনো ক্ষমতাই নেই। তবে মজার ব্যাপার হলো, প্রতিবার স্ত্রী পিঁপড়া প্রায় দুই হাজার ডিম পাড়ে, কিন্তু সে নিজে কোনো বাসা তৈরি না করে ডিম দেওয়ার সময় ভিন্ন প্রজাতির পিঁপড়া বা কীটের বাসা বেছে নেয়, যাতে করে ডিম থেকে জন্ম নেওয়া বাচ্চারা সে সকল কীট খেয়ে বেঁচে থাকতে পারে।